ইসলাম জিতবে, বিএনপি জিতবে আগামী নির্বাচনে, কিন্তু জামাত, শিবির, রাজাকার, আলবদর, আলসাম স্বাধীনতা বিরোধীরা ধরাশায়ী হবে, পরাজিত হবে। কেন বলছি কথাটা? এবারকার জাস জাসা নাকি বল জাসি, মানে জামাত শিবির যে স্লোগানগুলো তৈরি করেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেই স্লোগানগুলো হলো কি? আপনি কি বিএনপিকে ভোট দিবেন নাকি ইসলামকে ভোট দিবেন? আপনি কি বিএনপিকে জিতাইবেন নাকি ইসলামকে জিতাইবেন? আপনি কি বিএনপিকে ভোট দিবেন বা অন্য কোনো দলকে ভোট দিবেন নাকি আল্লাহ, আল্লাহ রাসূল, ইসলামকে ভোট দিবেন? এই কয়টা হলো তাদের স্লোগান যে আমরা ক্ষমতায় যেতে চাই না, ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। তাদের এই কথার উত্তরে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই সমস্ত জঘন্য ধর্ম ব্যবসায়ী এরা ইসলামের উপর সোয়ার হওয়ার কারণ কি? তারা একাত্তর সালে এদেশের জনগণকে যেভাবে হত্যা করেছে, তারা যেভাবে এদেশের মা বোনকে ধর্ষণে সহযোগিতা করেছে পাক হানাদার বাহিনীদেরকে, এদেশের জনগণ তাদেরকে চুয়ান্ন বছর ধরে একেবারে ছুঁড়ে ফেলে দিছে। তারপরে তারা যেভাবে এদেশের মানুষের, এদেশের তরুণ ছাত্র সমাজের রগ কেটেছে, আরো এদেরকে এদেশের জনগণ ঘৃণা করে। বিধায় তারা নিজেরা ভোট চাওয়ার মতো সাহস তাদের নাই। তারা কেন তারা বলে নাই কথা, বুকের পাটা তাদের কেন নাই যে আমরা ভোটে দাঁড়িয়েছি, জামাতকে আপনারা ভোট দেন। জনগণের কাছে তারা এই আহ্বান জানাবে যে জনগণ, জামাত ক্ষমতায় গেলে এদেশে ইসলাম কায়েম করব। কথা ক্লিয়ার? তাহলে আমাদের কারো কোনো আপত্তি নাই, এই অধিকার সবার আছে। যেহেতু আপনারা এদেশে রাজনীতি করার অধিকার পেয়েছেন ফিরা, কারো বদান্যতায়, যেহেতু আপনারা নিবন্ধিত দল, রাজনীতি করছেন, নির্বাচনে দাঁড়ানোর সুযোগ আছে, তাহলে আপনারা বলেন যে আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় গেলে এই এই করব, আমরা দেশে ইসলামী শাসন ব্যবস্থা চালু করব। কিন্তু জানেন, তারা জানে যে এই কথা বললে এই দেশের জনগণ থুতু মারবে, তাদেরকে ভোট দেবে না, তাদের একাত্তরের কথা মনে পড়ে যাবে, রগ কাটার কথা মনে পড়ে যাবে, এই ধর্মান্ধদের কথা মনে পড়ে যাবে।
বিধায় তারা কৌশল নিছে, তারা ডাইরেক্ট বলতেছে যে আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। এখন এ কারণেই বলছি যে এদেশে আগামী নির্বাচনে তারা যেহেতু এখন বলতেছে বিএনপিকে কেন্দ্র করে, এবং আসলেও তাই, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে নির্বাচন যেভাবে সেভাবে হলে বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে বিএনপি ক্ষমতায় আসলে কি ইসলাম পরাজিত হবে? পরাজিত হবে না, ইসলাম জিতবে, বিএনপি জিতবে, ইসলামও জিতবে, এই দেশের জনগণও জিতবে। কিন্তু ধিকৃত এই ধর্ম ব্যবসায়ী যারা আল্লাহ, আল্লাহ রাসুল, ইসলাম, কোরআনকে ব্ল্যাকমেইলিং করে, অর্থাৎ কোরআনের মান মর্যাদা, ইসলামের মান মর্যাদা ভুলণ্ঠিত করে তারা ক্ষমতায় যেতে চায়, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। বিএনপি জিতবে, ইসলামও জিতবে, ইসলামেরও ইজ্জত বাঁচবে, জনগণেরও ইজ্জত বাঁচবে, এবং এই জামাত শিবির রাজাকার এরা প্রত্যাখ্যাত হবে। আমি এত ক্ষিপ্ত হয়েছি কেন? তারা ভোটে দাঁড়িয়েছে, তারা ভোট চাবে। ইসলাম, আপনারা আল্লাহ ভোটে দাঁড়িয়েছে, বিএনপির সাথে আল্লাহ নাই, আর যে সমস্ত দল আছে তাদের সাথে আল্লাহ নাই। দাঁড়িপাল্লার মালিক আল্লাহ, তোরা কে কইছে তোকে? ইসলামকে তারা ক্ষমতায় বসাবে কিভাবে? ইসলামটা কে? এখানে অবশ্য একটা কথা আছে যে তারা কোন ইসলামের কথা বলছে। বাংলাদেশে তো অনেক ইসলাম আছে, কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান গাড়ি চালায়, কেউ ঠেলা গাড়ি চালায়, কেউ আবার হয়তো বিমানও চালায়, আছে ইসলাম নামে অনেকেই আছে। এখন তাদের মধ্যেকার বা জামাত শিবির করে এরকম কোন ইসলাম নামে কেউ আছে নাকি ইসলাম ধর্মের কথা বলতেছে? তাহলে ইসলাম ধর্ম তো হলো একটা ধর্ম, সেটা হলো আল্লাহ, আল্লাহ রাসূলের একটা ধর্ম। সেই ধর্মের কোনো হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই। ধর্মে ধর্মের কোনো ই থাকে নাকি? ধর্ম কোনোদিন যে চেয়ারে বসতে পারে? ধর্ম চেয়ারে বসবে কেন? তাহলে সেই ধর্মকে তারা চেয়ারে বসাইতেছে। এরা হলো কত বড় জঘন্য হইলে পারে। আর আমি বুঝলাম না তাদের এই স্লোগানগুলা বাংলাদেশে প্রচার হয় না, ই বাংলাদেশে প্রতিবাদ হয় না কেন? কোরআন নিয়ে ব্যবসা, ইসলাম নিয়ে ব্যবসা, আল্লাহকে নিয়ে ব্যবসা, এ তো চরমভাবে কোরআন অবমাননা, এ তো চরমভাবে ইসলাম অবমাননা। তাদের বুকে এই পাটাটা কিন্তু নাই জামাত শিবিরের, যে আমরা ভোটে দাঁড়িয়েছি, আমাদেরকে ভোট দেন, আমরা ভোট দেওয়ার পরে ইসলাম শাসন ব্যবস্থা আপনাদেরকে উপহার দেব। বলুন, চুয়ান্ন বছরে তারা এখন সরকার গঠনের স্বপ্ন দেখতেছ? বিএনপির কাঁধে পাড়া দিয়া এরা সংসদ ভবন পর্যন্ত যাইতে পারছে। একটা আসন আছে বাংলাদেশে, যে আসন থেকে জামাতের একজন এমপি জিতে আসবে বাংলাদেশে বর্তমান জরিপে। এই চুয়ান্ন বছর না, খালি দেশ স্বাধীনের চুয়ান্ন বছর পরে একটি আসনে নিরপেক্ষ ভোটে জিতে আসার ক্ষমতা জামাত শিবিরে নাই। চ্যালেঞ্জ। তারা যে সংসদে গেছে, গাড়িতে ফ্ল্যাগ লাগাইছে, মন্ত্রী হয়েছে, এটা বিএনপির অবদান। বিএনপি জোটে গেছে, বিএনপি তাদেরকে নিয়ে গেছে। কিন্তু এদেশের জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে একটা আসন তারা চুয়ান্ন বছরে বের করতে আনতে পারে নাই। আগামী চুয়ান্ন বছরে একটা আসন তারা বের করে আনতে পারবে না। তারা কি কিভাবে বের করে আনতে পারবে? তাদের জামাত ইসলাম নাম বাদ দিতে হবে, তাদের ঘোষণা দিতে হবে যে একাত্তরের যুদ্ধ অপরাধের সাথে যারা ছিল, আমরা তো থার্ড জেনারেশন, এই জেনারেশনের আমরা ওইটার দায় দায়িত্ব নাই ভাই। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে জন্ম হয়েছে, আমরা এটা বাংলাদেশি দল। এইটা বলে যদি তারা তাদের অ্যাক্টিভিটিস নিয়ে জনগণের কাছে যায়, তাহলে পরে তারা জনগণ গ্রহণ করলে করতেও পারে। তো আমার কাছে এটা খুবই দৃষ্টিকটু মনে হইতেছে এই ব্যাপারগুলা। আপনাদের কাছে কি মনে হইতেছে এটা জানি না, খুবই দৃষ্টিকটু। দেখবেন একটু বক্তব্য কি একটু একটু দেখাবো? আচ্ছা দেখেন তো,
পারো নাই, আসামির কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হতে পারে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব। একজন মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে কখন পছন্দ করে, ভালো করে বুঝেন। একজন মানুষ কখন জীবনের চেয়ে তার মৃত্যুকে আলিঙ্গন করতে চায়? যখন আল্লাহর দ্বীনের কাজ
খাই নাই, আমার কাটা ভাত দিবেন।
করতে করতে এই দুনিয়ার প্রতি সে বিরূপ। নতুন দল এবং মত পথের সন্ধান শুরু হয়েছে না হয় নাই? কাল কিয়ামতের দিন অবশ্যই শফিকুল ইসলাম মাসুদকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যখন সাধারণ মানুষ, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বান্দিরা নতুন একটা মত এবং পথের সন্ধানের জন্য মাঠে ময়দানে তারা কাজ করেছে, তোমরা তাদের কাছে আমার ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে নতুন দলের সন্ধান দিয়ে ইসলামকে ক্ষমতায় কেন বসাতে পারো নাই? আসামির কাঠগড়ায় আমাকে।
যাক, এটা অনেক লম্বা বক্তব্য তো। ওই যে ইসলামকে কেন ক্ষমতায় বসাইতে পারে নাই, এর জন্য আল্লাহ ওকে ই করবে, আসামি করবে। কারে? শফিকুল ইসলাম মাসুদরে। না, আল্লাহ ওরে পাঠিয়েছে। হায় হায়, সে কি আল্লাহর নবী দাবি করছে নাকি যে আমি শফিকুল ইসলাম মাসুদ আল্লাহ হাসরের মাঠে আমাকে আসামি কাট করে দাঁড় করাবে? যে তুমি কেন ইসলামকে ক্ষমতায় বসাইতে পারো নাই? ভাই, এদের কথাবার্তা সব ধর্ম অবমাননা, খোদাদ্রোহী, নবীদ্রোহী এবং কোরআনের বিরুদ্ধে। আপনারা এখানে বাংলাদেশের অনেক আলেম আলামা কিন্তু আলেমা জামায়াত ইসলামকে মুসলমান মনে করে না, অনেক আলেম আলেম আছে। এখন আমি এদের এবারকার এই কার্যকলাপ দেখা আমি এখন তাদের সাথে একমত যে এরা তো মুসলমানই না। এদের যে কথাবার্তা ডাইরেক্ট খোদাদ্রোহী, রাসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে। তারা বলতেছে কি, আপনি আল্লাহকে জিতাইবেন না বিএনপিকে জিতবেন? হাই হাই, আল্লাহ ভোটে দাঁড়াইছে আর বিএনপি দাঁড়াইছে, তাহলে আল্লাহকে আল্লাহ কি ওই শফিকুল ইসলাম মাসুদ ও তো ভোটে দাঁড়াইতেছে। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। সর্বোপরি বিএনপিকে আহ্বান জানাবো, এদের এই সমস্ত নির্বাচনী স্লোগান দিয়া এরা ভোট করতে পারবে না, এদেশের রাজনীতি করতে পারবে না। আমি এদেশের আঠারো কোটি জনগণকে আহ্বান জানাবো, এই ধর্ম ব্যবসায়ীদের হইতে সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।